সাবেক জনপ্রশাসন মন্ত্রী ও মেহেরপুর এক আসনের সাবেক এমপি ফরহাদ হোসেনকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। শনিবার মধ্যরাতে ফরহাদ হোসেনকে গ্রেফতার করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে রাজধানীর ইস্কাটন এলাকা থেকে তা অভিযান চালায় র‍্যাব। এই অভিযানে ইস্কাটন এলাকার একটি বাসা থেকে তাকে আটক করা হয়। গ্রেফতার করার পর র‍্যাব ফরহাদ হোসেনকে রাজধানীর আদাবর থানা পুলিশের কাছে সোপর্দ করেছে। জানা যায়, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ ও হত্যার ঘটনায় তাকে গ্রেফতার করা হয়েছে। আদাবর থানার পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, এই থানার একটি হত্যা মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রীকে গ্রেফতার করা হয়েছে।
মন্ত্রী ফরহাদ সাহেব কি অ্যারেস্ট থানায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যারেস্ট আছে আমাদের থানার একটা হত্যা মামলায়।
কোনো হত্যা মামলায়?